দর্শক, Voice for Bangladesh official page থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা জিয়া উদ্যান বেগম খালেদা জিয়া সমাধিতে স্থলে সামনে রয়েছি, যেখানে বেগম খালেদা জিয়া সমাধিত করা হয়েছে সেই জায়গা থেকে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেও কিন্তু মানুষের ঢল রয়েছে। সেখানে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আজকেও কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসছেন। তারা বেগম জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করছেন, তারা ফুলের পুষ্প স্তবক নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজও যে মানুষের যে স্রোত, সে যে জনস্রোত, সেটি কিন্তু আমরা আজকেও দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক নেতাকর্মীরা সহ সাধারণ যারা মানুষ রয়েছেন তারাও কিন্তু শ্রদ্ধা জানাতে আসছেন। আপনাদের জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া কিন্তু গত 30শে ডিসেম্বর তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকাল করে তারপরের দিন ঠিক 31শে ডিসেম্বর কিন্তু তাকে দাফন করা হয়েছিল এবং যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা সেখান থেকে দাফন করা হয়েছে। সেখানে বলা হচ্ছে প্রায় 1.5 কোটি মানুষের সমাগম ঘটেছে তার জানাজায়। বাংলাদেশের সর্ববৃহৎ যে জানাজা সেটি অনুষ্ঠিত হয়েছিল, সেই জানাজায় কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ যেটি অংশগ্রহণ করেছিল। এছাড়াও কিন্তু আরেকটা বিষয় যে মুসলিম বিশ্বের সর্ববৃহৎ জানাজা যেটা বলা হয়েছিল। বেগম খালেদা জিয়া যদি জীবনী বলি, তিনি কিন্তু সবসময় লড়াই সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু তার জীবন এগিয়ে গিয়েছেন। তিনি তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশের, তিনবার সাবেক প্রধানমন্ত্রী হয়েছেন। এছাড়াও তিনি বাংলাদেশের সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনি বাংলাদেশের সবচেয়ে প্রথম নারী প্রধানমন্ত্রী বাংলাদেশের, যেটি দেশের যে বিএনপির যিনি কর্ণধার বলা হয়, বিএনপিকে অনেক দূর নিয়ে গিয়েছেন, তিনি হচ্ছে এই বেগম খালেদা জিয়া। যখন শহীদ জিয়াউর রহমান ইন্তেকাল করার পরে কিন্তু বিএনপির যে অঙ্গ সংগঠন, বিএনপির যে কাঠামোতেই হাল ধরেছিলেন কিন্তু এই বেগম খালেদা জিয়া। এছাড়াও তিনি এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, আমরা জানি। সেই সাথে দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু নেতাকর্মীদের অনেক ঢল রয়েছে। সাধারণ মানুষও এখানে তাদের বেগম জিয়াকে শ্রদ্ধা জানাতে এসেছেন। সেই সাথে আরেকটা বিষয় লক্ষণীয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেখানে শায়িত রয়েছেন, চিরনির্দায় রয়েছেন, ঠিক তারই পাশে কিন্তু তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন।
এই তিনি কিন্তু তারই দীর্ঘ 44 বছর পরে কিন্তু তিনি এই শহীদ জিয়াউর রহমানের পাশে শায়িত হয়েছেন। দেখতে পাচ্ছেন যে এই যে আজকেও কিন্তু যে মানুষের যে ঢল কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এখন সকাল গড়িয়ে সন্ধ্যা হয়েছে, তবুও কিন্তু মানুষের যে আশা সেটি কিন্তু বন্ধ হয়নি। মানুষ আসছেন জিয়া উদ্যান ঘিরে এখনো কিন্তু সেই মানুষের যে ভিড় সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া সাধারণ মানুষও যারা ঘুরতে আসছেন তারাও কিন্তু উৎসাহ নিয়ে তারা কিন্তু এই শহীদ জিয়ার মাজারে তারা একটু উঁকি দিয়ে যাচ্ছেন যে আসলে কোথায় কিভাবে বেগম খালেদা জিয়াকে শায়িত করা হয়েছে বা তার কবরটা দেখে যাচ্ছেন এবং দেখা শেষে তারা কিন্তু অনেক দোয়া মোনাজাত করছেন বেগম জিয়ার জন্য, দূর থেকে দোয়া করছেন। সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই হাত তুলে অনেকেই কিন্তু মোনাজাত করছেন। সে দৃশ্যপটে কিন্তু আমরা দেখেছি অনেকেই সমাধির পাশে এসে কিন্তু তারা দু চোখের যে অশ্রু সেটি তারা ঢেলে দিচ্ছেন। আসলে এই যে ভালোবাসা বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী যিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় একটা জরাজীর্ণ যাকে কারাগারে রাখা হয়েছিল, যিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, বিএনপির পক্ষ থেকে <clears throat> বারবার যখন তাকে বলা হচ্ছিল যে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠানো হোক, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু তার সেই চিকিৎসার জন্য ন্যূনতম তাকে কিন্তু ছাড় দেয়নি এবং তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। ফলে তার শরীরে যে রোগ ব্যাধি ধীরে ধীরে বাসা বাঁধতে শুরু করে, উন্নত চিকিৎসার অভাবে তিনি কিন্তু একটা সময় তিনি অনেক অসুস্থ হয়ে যান। তারপরে কিন্তু তাকে যখন 2020 সালের পরে তাকে সাময়িক সময়ের জন্য তাকে কারাবন্দী থেকে তাকে বাসায় ফিরে যাওয়ার যে 6 মাসের দিয়ে 6 মাসের জামিন মঞ্জুর করা হলেও সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন, কিন্তু উন্নত চিকিৎসা না পাওয়ার কারণে সেটা তার কিন্তু শরীরের অবস্থা আস্তে আস্তে খারাপ হতে থাকে। এরপরে যখন 5ই আগস্ট, আমরা জানি 5ই আগস্ট যখন গণ অভ্যুত্থান ঘটে, সেই গণ অভ্যুত্থানে যখন বেগম খালেদা জিয়ার <clears throat> 5ই আগস্টের পরে আমরা জানি যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, তিনি তখন কিন্তু ভারতে আশ্রয় নেন। তারপর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু ঘুরে যায়। সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া তারপরে সুস্থ, স্বাভাবিক একটু সুস্থ হলে তিনি, আমরা দেখেছি সুস্থ হওয়ার পরে তিনি মাত্র একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। সম্ভবত তিনি হয়তো সেনাবাহিনীর একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন। সেখানে কিন্তু তিনি কখনোই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কটু কথা বলেননি বা তার উপর যে নির্মম অত্যাচার করা হয়েছিল সেটার বিরুদ্ধে তিনি কখনোই কিন্তু বিরোধী দল বা শেখ হাসিনা বা কাউকে তিনি কিন্তু দোষারোপ করেননি। তিনি শুধু একটি কথাই বলেছিলেন যে সব কিছুর বিচার আল্লাহ তাআলা করবেন। তারপরেই কিন্তু তিনি যখন একটু সুস্থ হয়েছিলেন, ঠিক তারপর সুস্থ হওয়ার পর পরেই কিন্তু তিনি আবারও অসুস্থ হলে তাকে ঢাকার এভার কেয়ার হসপিটালে তাকে ভর্তি করা হয়। তো এভার কেয়ার হসপিটালে যখন ভর্তি করা হয়েছিল, সেখানে বেশ কিছুদিন তিনি হচ্ছে চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়ার পর যখন তার অবস্থা সংকটপূর্ণ হয়ে যায়, সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাকে বিদেশে নেওয়া হবে। কিন্তু আসলে বিদেশে নেওয়ার মতো যে পরিস্থিতি বা বিদেশে নেওয়ার মতো তার শারীরিক যে কন্ডিশন, সেটি কিন্তু ছিল না। ফলে তাকে কিন্তু এভার কেয়ার হসপিটালে তাকে চিকিৎসা দেওয়া হয়েছে। সেই সাথে আরেকটা বিষয় জানিয়ে রাখি, তার আগে কিন্তু যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্থাৎ বেগম খালেদা জিয়ার সন্তান, বড় সন্তান তারেক রহমান, তিনি কিন্তু বিদেশে ছিলেন, লন্ডন ছিলেন। তখন তিনি কিন্তু লন্ডন থেকে মায়ের চিকিৎসার খবর নিচ্ছিলেন এবং সেই সময় মায়ের অবস্থার খবর নিচ্ছিলেন। কিন্তু যখন তিনি 25শে ডিসেম্বর তিনি যখন বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসার ফলে তখন তিনি বাংলাদেশে এসেই কিন্তু তার মা যে এভারকেয়ার হসপিটাল ছিলেন সেখানে তিনি না গিয়ে তিনি কিন্তু তার যে নেতাকর্মী ছিলেন সেই নেতাকর্মীদের কাছে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই নেতাকর্মীরাই কিন্তু যে আমার বাবা মাকে, আমার মাকে দেখে রেখেছেন। তো যে কারণে তিনি কিন্তু এভার কেয়ার হসপিটালে না গিয়ে প্রথমে তিনি নেতাকর্মীদের যে সমাবেশ স্থল সেখানে গিয়েছিলেন। তারপরে দেখি কিছুদিন পরে, 5 দিন, ঠিক 4 থেকে 5 দিন পরেই কিন্তু বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে যান। দর্শক দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু না ফেরার দেশে চলে যান। তো তারপরে পরে কিন্তু আসলে সারা দেশে কিন্তু যখন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, সারা দেশে কিন্তু যে শোকের যে মাতম, যে শোকের ছায়া, সেটি কিন্তু নেমে এসেছিল বাংলাদেশের মানুষের মধ্যে। আমরা দেখতে পেয়েছি যে সারা দেশের মানুষ তখন কিন্তু যে শোক, সেখানে শোক আমরা শোক বইতে দেখেছি। সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কিন্তু, সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করার ঘোষণা দেওয়া হয়েছে। সেই সাথে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে 7 দিনের তৃণমূল পর্যায়ে ঢাকাসহ সারা বাংলাদেশে যে সকল বিএনপির কর্মীরা রয়েছেন তাদের কিন্তু 7 দিনের শোক পালন করতে বলা হয়েছিল। তো এই যে বিষয় আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে আসলে বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তার যে গল্প সেটি আসলে বলে শেষ করা যাবে না। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জিয়া উদ্যান যে গেটটি রয়েছে সেই গেটের যে সম্মুখ যে ভাগ রয়েছে সেই সম্মুখ ভাগের দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি। যে গেট দিয়ে মানুষ প্রবেশ করে সেই গেট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখানে কিন্তু আজকে যদিও মানুষের এখন এই মুহূর্তে মানুষের ভিড়টা একটু কম রয়েছে, কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি বিএনপির কিন্তু অনেক শীর্ষ পর্যায়ের নেতাবৃন্দরা কিন্তু এসেছেন। গতকালকেও আমরা দেখেছি বিএনপির অনেক বড় বড় নেতৃবৃন্দ এসেছেন, তারা এখানে এসেছেন। তো আপনাদেরকে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে এই জিয়া উদ্যানেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী আপসহীন নেত্রী যাকে বলা হয়, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাকে কিন্তু এই শহীদ জিয়াউর রহমানের পাশেই তাকে শায়িত করা হয়েছে। আপনাদেরকে সেই দৃশ্যপট কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখনো কিন্তু রয়েছে।
যারা দাঁড়িয়ে আছেন উঁচু স্থানে, নিচে নামেন। ওপরে ওঠা নিষেধ।
দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা বলবেন কে কোন জায়গা থেকে বলছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে জিয়া উদ্যান রয়েছি। জিয়া উদ্যান থেকে সরাসরি আপনাদেরকে লাইভে বেগম খালেদা জিয়া যেখানে সমাহিত রয়েছেন, যেখানে চিরনির্দায় শায়িত রয়েছেন, সেই জায়গার থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেটি এখানে দুইটি কবর রয়েছে, তার যেটি বড় দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং যেটি ছোট আকার, যেটি ছোট এবং সেখানে কিন্তু চিরনির্দায় শায়িত রয়েছেন দেশনেত্রী এবং আপসহীন নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যে আজকে কিন্তু আমরা দেখেছি সকাল থেকেই, এটি কিন্তু আমরা জানি যে 31, 1 তারিখ থেকেই কিন্তু সাধারণ মানুষদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। যদিও যেদিন প্রথম দাফন করা হয়েছে সেদিন কিন্তু সাধারণ মানুষদের উন্মুক্ত করে দেওয়া হয়েছিল না, কিন্তু ঠিক একদিন পরেই কিন্তু সাধারণ মানুষ যাতে শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সেই জন্য তাদেরকে কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়। তারপর পরে দেখেছি আমরা সাধারণ মানুষের ভিড় দেখতে পেয়েছি। তারা অনেকে এসেছেন, ফুলের শুভেচ্ছা, শ্রদ্ধা জানাতে এসেছেন, বিএনপির অনেক নেতাকর্মীরা এসেছেন, সেই সাথে সাধারণ যারা বিএনপির যে সাধারণ কর্মী ছিলেন, তারাও কিন্তু শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন, দলে দলে এসেছেন। সেই সাথে আমরা দেখেছি যারা সাধারণ মানুষ ছিলেন, যারা সাধারণ মানুষ যারা ঘুরতে এসেছেন জিয়া উদ্যানে, হয়তো পারিবারিক কারণে বা পরিবার নিয়ে এসেছেন, তারাও কিন্তু আমরা দেখেছি, তারাও কিন্তু এই বেগম জিয়ার এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন। তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।